অনেক দিন আগের কথা, এক শান্ত সবুজ গ্রামে বাস করতেন এক পরিশ্রমী কৃষক মালেক চাচা। তিনি ছিলেন সৎ ও পরিশ্রমী মানুষ। সারা জীবন কঠোর পরিশ্রম করে নিজের পরিবারকে গড়ে তুলেছিলেন। তার ছিল তিনটি ছেলে, রফিক, করিম ও জামিল। বাবার একটাই দুঃখ ছিল, তার ছেলেরা কখনো মিলেমিশে থাকতে পারত না। সবসময় ঝগড়া করত, একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করত, ছোটখাটো বিষয়েও একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে যেত। রফিক ছিল বড় ছেলে। সে ভাবত, যেহেতু সে বড়, তাই সব সিদ্ধান্ত তাকেই নিতে হবে। করিম ছিল মধ্যম ছেলে। সে ছিল চতুর, কিন্তু সবসময় মনে করত সে সবচেয়ে বেশি বুদ্ধিমান। জামিল ছিল ছোট। সে সবার আদরের হলেও মনে করত তাকে কেউ গুরুত্ব দেয় না। তিন ভাইয়ের মধ্যে সম্পর্ক দিনে দিনে তিক্ত হতে থাকলো। ঠিক তখনই একদিন অদ্ভুত একটা ঘটনা ঘটল। সেই রাতে প্রবল ঝড় হচ্ছিল। ঝড়ের শব্দের মধ্যে মালেক চাচা ঘরের দরজায় একটা ঠকঠক শব্দ শুনতে পেলেন। তিনি দরজা খুলে দেখলেন কেউ নেই, কিন্তু দরজার নিচে রাখা ছিল একটি পুরনো চিঠি। চিঠিতে লেখা ছিল, যদি তুমি তোমার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকো, তাহলে গ্রামের পুরনো পোড়া বাড়িতে আসো, সেখানে তোমার উত্তর অপেক্ষা করছে। চিঠিটি কে লিখেছে তা বোঝা যাচ্ছিল না। মালেক চাচা কিছুটা অবাক হলেন, কিছুটা চিন্তিতও। তবে তিনি জানতেন এমন রহস্যপূর্ণ বার্তা আসলে অবহেলা করা যাবে না। পরদিন সন্ধ্যায় মালেক চাচা নির্ধারিত জায়গায় পৌঁছালেন। পোড়াবাড়িটি গ্রামে ভয়ঙ্কর জায়গা বলে পরিচিত ছিল। প্রচলিত কাহিনী ছিল, একসময় এই বাড়িতে এক ধনী জমিদার থাকত, যার সম্পত্তি নিয়ে লড়াই হয়েছিল। আর সেই ঘটনার পর থেকেই বাড়িটি অভিশপ্ত হয়ে যায়। মালেক চাচা ভয় না পেয়ে এগিয়ে গেলেন। হঠাৎ দেখলেন এক বৃদ্ধ সন্ন্যাসী একটি পুরনো মশাল হাতে দাঁড়িয়ে আছে। তার লম্বা দাড়ি, উজ্জ্বল চোখ এবং অদ্ভুত হাসি। তুমি এখানে এসেছো কারণ তুমি তোমার সন্তানদের নিয়ে চিন্তিত, বললেন বৃদ্ধ। মালেক চাচা বিস্মিত হলেন, আপনি জানলেন কিভাবে? বৃদ্ধ হাসলেন, আমি সব জানি মালেক। তোমার ছেলেরা যদি একত্রে না থাকে, তবে একদিন তারা ধ্বংস হয়ে যাবে, যা তাদের শেখাবে একতার শক্তি। রহস্যময় পরীক্ষার শুরু। পরদিন সকালে মালেক চাচা তার তিন ছেলেকে ডেকে বললেন, আজ আমি তোমাদের জন্য একটি পরীক্ষা রেখেছি। যদি তোমরা এটি সফলভাবে পারো, তবে আমি তোমাদের জন্য বড় কিছু রেখে যাব। তিন ভাই একে অপরের দিকে তাকালো। তারা ভাবল, বাবা হয়তো তাদের সম্পত্তি ভাগ করে দিতে চান। তাই তারা আগ্রহ নিয়ে বাবার কথা শুনতে লাগলো। বাবা তখন একটি মোটা দড়ি নিয়ে অনেকগুলো কাঠি একসঙ্গে বেঁধে বললেন, যে এই কাঠির গোছা একবার ভাঙতে পারবে সে সবচেয়ে যোগ্য হবে। প্রথমে রফিক এলো। সে অনেক শক্তিশালী। সে শক্তি দিয়ে কাঠিগুলো ভাঙার চেষ্টা করলো, কিন্তু কিছুতেই পারল না। তারপর করিম চেষ্টা করলো, সে অনেক চালাক ছিল, তাই ভিন্ন কৌশল ব্যবহার করলো, কিন্তু সেও ব্যর্থ হলো। সবশেষে জামিল এলো। সে ভাবল হয়তো অন্য কোনো কৌশল আছে, কিন্তু অনেক চেষ্টা করেও সে কাঠিগুলো ভাঙতে পারল না। তখন মালেক চাচা হাসলেন। তিনি দড়ি খুলে কাঠিগুলো আলাদা করে দিলেন এবং বললেন, এবার একটি কাঠি ভাঙো। তিন ভাই এবার এক একটি কাঠি ভাঙতে শুরু করলো এবং খুব সহজেই কাঠিগুলো ভেঙে ফেলল। বাবা তখন বললেন, দেখলে, যখন কাঠিগুলো একসাথে বাঁধা ছিল তখন কেউ তা ভাঙতে পারেনি, কিন্তু যখন এগুলো আলাদা হয়ে গেল তখন খুব সহজেই ভেঙে ফেললে। এটিই তোমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা। যদি তোমরা একসঙ্গে থাকো তাহলে কেউ তোমাদের ক্ষতি করতে পারবে না, কিন্তু যদি আলাদা হয়ে যাও তাহলে বাইরের দুনিয়া তোমাদের সহজেই ধ্বংস করে দেবে। তিন ভাই স্তব্ধ হয়ে গেল। তারা শুধু নিজেদের নিয়ে ভাবত, কিন্তু আজ তারা বুঝল তাদের বাবার কথাই সত্য। সেই রাতে মালেক চাচা আবার পোড়া বাড়িতে গেলেন বৃদ্ধ সন্ন্যাসীকে ধন্যবাদ জানাতে। কিন্তু অবাক করার বিষয়, সেখানে কেউ ছিল না। শুধু একটি পুরনো কাঠের বাক্স পড়েছিল, যার মধ্যে ছিল একটি চিঠি। তোমার কাজ শেষ, এবার তারা এক হয়ে যাবে, তুমি জয়ী হয়েছ। মালেক চাচা চমকে উঠলেন। কে ছিল এই বৃদ্ধ? সে কি সত্যিই একজন মানুষ, নাকি কোনো অলৌকিক শক্তি? তিনি উত্তর জানতেন না, কিন্তু তিনি জানতেন যে তার সন্তানেরা আজ সত্যিকারের শিক্ষা পেয়েছে। সেই রাতে তিন ভাই একে অপরের পাশে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করল, তারা কখনোই আলাদা হবে না। কয়েক বছর পর তারা বাবার জমি ও সম্পত্তি একসঙ্গে দেখাশোনা করতে লাগলো। একদিন এক অজানা পথিক তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে বলল, তোমাদের একতার কথা এখন পুরো গ্রামে ছড়িয়ে পড়েছে। তোমরা জানো না, কিন্তু তোমাদের এই শিক্ষা অন্যদের জন্যও অনুপ্রেরণা হয়ে উঠেছে। তিন ভাই বিস্মিত হয়ে থাকলো, কারণ সেই পথিকের চোখ তাদের খুব পরিচিত মনে হচ্ছিল। প্রিয় দর্শক, এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।